খরগোশের বাচ্চা কত করে?
এটি হচ্ছে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া এটা?
হ্যাঁ হ্যাঁ।
বয়স কত এটা?
এটা 2 মাস 20 দিন বয়স।
2 মাস 20 দিন। জি, আর এটা?
আর এগুলি দুইটা হচ্ছে বাচ্চা পেটে, 1 মাস পরে দুইটা বাচ্চা বিয়ে।
ও আচ্ছা, এগুলা জোড়া কত করে?
এটি জোড়া হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। কোথা থেকে আসছেন আপু?
আমি আসছি এই যে হায়দ্রাবাদ থেকে।
ও, আপনার ফোন নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ?
ফোন নাম্বার বলতে পারবেন আপনার?
Phone number?
জি।
ফোন নাম্বারটা আমার মুখস্থ না।
কাকা, একটু ফোন নাম্বারটা বলেন।
Phone number
01936।
জি, বলেন।
1936।
আপনার নাম?
আমার নাম শহীদ।
আচ্ছা, আপনারা দেখলেন খরগোশ বড় আছে এবং বাচ্চা আছে। যদি আপনাদের ভালো লাগে এই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে তার কাছ থেকে নিয়ে নেবেন। যদি আপনারা টঙ্গী বাজার আসতে পারেন, তারা প্রতিদিন রবিবারই টঙ্গী বাজার আসে, এখান থেকে নিতে পারবেন, না হয় ফোন দিয়ে বাসা থেকে নিতে পারবেন। তো ভালো থাকবেন সকলে, ভালো থাকবেন কাকা।